কুমিল্লার নাঙ্গলকোটে কোটা বিরোধী মিছিল এবং ছাত্রলীগ ও পাল্টা প্রতিবাদ মিছিল করেন। বুধবার সকালে নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ এলাকা থেকে কোটা বাতিলের দাবিতে উপজেলা ছাত্রদল ও সাধারণ শিক্ষার্থীরা পৌর বাজারের কয়েকটি সড়কে বিক্ষোভ মিছিল করে একই স্থানে আসলে ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের ধাওয়া দিলে কোটা বিরোধীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এ সময় দুই ছাত্রদল নেতা আহত হয়েছে, তবে তাদের নাম ও পদবি জানা যায়নি। পরে ছাত্রলীগের নেতাকর্মীরা কয়েকটি সড়কে অবস্থান নেন। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগের সহসভাপতি ওবায়দুল হক ওবায়েদ, সাবেক নাঙ্গলকোট উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিল, কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর মাহবুব অন্তর, কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান অনি, নাঙ্গলকোট পৌরসভা ছাত্রলীগের সাবেক সভাপতি বেলায়েত হোসেন শিমুল প্রমুখ।